আসসালামু আলাইকুম। বাঙালি মানেই তো মাছে ভাতে বাঙালি, তাই না? তো মাছের যে দাম আজকাল, তো মাছ কিনে খাওয়াটাও মুশকিল হয়ে পড়েছে। তারপর কি করার, খেতে তো হবে। তো আজকে আমি একটা মাছের তরকারি রান্না করব, সেটা হচ্ছে বোয়াল মাছের তরকারি। প্রথমে আমি কড়াইতে তেল এবং পেঁয়াজ ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো একটু পানি, দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা এবং স্বাদ মতো লবণ। বোয়াল মাছ খেতে কিন্তু খুব ভালো লাগে, আর শীতকাল আসছে এখন, সব তরকারি সব মাছই খেতে খুব ভালো লাগবে। এখন দিয়ে দেব মশলা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। ঝালটা যে যার স্বাদ মতো দিবেন, আমরা একটু ঝাল বেশি খাই তো একটু মরিচটা বেশি দিয়েছি। আজকে আমি রান্না করব হচ্ছে বেগুন, আলু এবং টমেটো দিয়ে বোয়াল মাছের ঝোল। এভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এখন মশলাটা ভালো মতো কষিয়ে নিব। এই তো বোয়াল মাছ এখানে আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন এই মশলার মধ্যে মাছগুলো দিয়ে ভালো মতো আগে মাছগুলো কষিয়ে নেব। রান্নাটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। নতুন রাঁধুনি ভুল ত্রুটি হতেই পারে, সেটা অবশ্যই জানাবেন। এখন আমি মাছগুলো কষিয়ে নেব ভালো মতো। কষানো হলে মাছগুলো উঠিয়ে নিব। আসলে এক একজনের রান্নার স্টাইল এক এক রকম, আপনারা হয়তো অন্যরকমভাবেও রান্না করেন। এই তো মাছগুলো উঠিয়ে এখন আমি তরকারিগুলো দিয়ে দিচ্ছি। আমি আগে ভালো মতো কেটে ধুয়ে রেখেছিলাম। এখন তরকারিগুলো ভালো মতো আরেকবার কষিয়ে নেব।
এভাবে তরকারি আর মাছ কষিয়ে নিলে হয় কি যে মশলা এবং লবণটা ভালো মতো মাছ এবং তরকারিতে যায়। ভালো মতো নেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেবো একটি বড় সাইজের টমেটো। অনেকের দেখা যায় বেগুনে অ্যালার্জি থাকে, তো আপনারা সাথে যদি একটা টমেটো অ্যাড করেন তখন কিন্তু ওটা বেগুন খেলে অ্যালার্জির সমস্যাটা হবে না। তো আমি এর জন্য একটি টমেটো দিয়ে দিচ্ছি। ভালো মতো নেড়ে নিয়েছি। এখন দিয়ে দেব পানি। ভালো মতো নেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো বলক চলে এসেছে। এখন আমি আগে থেকে কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভালো মতো মাছগুলো নেড়ে নিচ্ছি যাতে ভেঙে না যায়, আস্তে আস্তে নাড়তে হবে। ঝোলটা কমে আসলে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। নিচে দিয়ে যাতে লেগে না যায় তার জন্য নেড়ে দিচ্ছি। আপনাদের যাদের আমার রান্নাটি ভালো লাগবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্টস করে জানাবেন যে কেমন হয়েছে। এখন দিয়ে দেব ধনেপাতা। ধনেপাতা খাবারের স্বাদ বাড়ায়, তো ধনেপাতা একটু বেশি করে দিয়ে দিচ্ছি। আর লবণটা আমি চেক করে নিয়েছিলাম, আমার আর লবণ লাগেনি, যাদের লাগবে দিয়ে নেবেন। যাদের আমার রান্নাটি ভালো লেগেছে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।